প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আপনি সহজভাবে কম খরচে ঘরে বসে উপার্জন করতে পারবেন এমন একটি মাছের পোনার ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন রঙিন মাছের পোনা। আপনারা অনেকেই হয়তো জানেন শখের বশে এই মাছটি অনেকেই লালন পালন করে, কিন্তু আপনি চাইলে বাণিজ্যিকভাবেও এই মাছের পোনাটি চাষ করতে পারেন। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে সরাসরি, কিংবা আপনি অনলাইনে ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য সঠিক পোনার বিকল্প কিন্তু নেই, তাই আপনি এই মাছের পোনাটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করার বেশ কিছু নিয়ম রয়েছে। আপনি পুকুরে অথবা বায়োফ্লকে কিন্তু এই মাছের পোনাটি চাষ করতে পারবেন। সঠিক পরিচর্যা, সঠিক খাবার ব্যবস্থাপনা আপনাকে গড়ে তুলতে পারে সঠিক খামারি হিসেবে। আর যেহেতু এই মাছের চাহিদা দিন দিন বাড়ছে, শৌখিনতার বশে অনেকে এই মাছটি ঘরে কিন্তু লালন পালন করে। তাই আপনি এই শৌখিনতাটাকে কাজে লাগিয়ে কিভাবে বাণিজ্যিকভাবে এই মাছটি চাষ করতে পারেন সেই বিষয়ে সকল তথ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি সঠিক মানের পোনাটি পেতে আজই আমাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।